গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো, আমি আর আমার মেয়ে সকালবেলা এসে ভাত খেয়ে গেছি। ঠাকুরের প্রসাদ কুপন নিয়ে লাইনে দাঁড়িয়ে থেকে আমার বর নিয়ে গেছে স্কুল থেকে আসার পথে দিয়ে আমি আর আমার মেয়ে একটা সময় চলে এসেছিলাম। আর এটা হচ্ছে বিকালবেলা অনুষ্ঠানটা হয়, সাত দিন ধরে এখানে অনুষ্ঠান হয়। আমি, আমার যা মেয়ে আর জায়ের ভিক্ষামা তিনজন মিলে চলে এসেছি, চারজন মিলে চলে এসেছি। দেখো এত ভিড়, জগন্নাথ ঠাকুরটা অনেক দূরে আছে, আমি ভিড় আছে বলে সামনে যাইনি, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। দেখো কত ভিড়, প্রত্যেক দিন সন্ধ্যাবেলা এরকম ভিড় হয়, সবাই মিলে থাকে, নাচ গান হয়, তারপরে নাটক হয়। একটা নাটক হচ্ছিলো, খুব জমেছিল। আমার জায়ের ভিক্ষামা দেখো খুব মনোযোগ দিয়ে নাটকটা দেখছে, আমিও দেখছিলাম আর হেসে হেসে যাচ্ছিলাম, মানে নাটকটা খুব হাসির ছিল। আর বেশিক্ষণ থাকা মানে আমার মেয়ের বায়না, এটা দাও ওটা দাও। প্রথম দিন এসেছি, ওকে খাওয়ানো দাওয়ানো সব করাই হয়েছিল। আর আজকে যেহেতু আমরা আর কিছু খেয়ে খাওয়া দাওয়া করতে পারিনি, যেহেতু ফার্স্টে এসেই আমরা এখানে চলে এসেছি। আর ওই মেলার ওদিকে খুব ভিড় ছিল, তা আমরা আবার অন্যদিন যাবো, সেদিনকে আবার চলে এসেছি তাড়াতাড়ি করে। যেহেতু সকালবেলা মেয়ের স্কুল থাকে, তো দশটার সময় চলে এসেছি। এখানে দিনের বেলাতে ভাত ডাল পোলাও এসব আমরা খেয়ে এসেছিলাম আজকে, মানে প্রত্যেক দিন প্রত্যেকটা আইটেম থাকে, ঠিক আছে। আর রাত্রেবেলা খিচুড়ি প্রসাদটা সবাইকে দেওয়া হয়, সেটাতে আর কুপন লাগে না, ওটা সবাই খেতে পারে আর কি। দেখো প্রচণ্ড ভিড় হয়েছে এখানে, ভিডিওটাকে স্কিপ করবে না, ছোটো ভিডিও পুরোটা দেখার চেষ্টা করবে সবাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা আমি বড় করছি না, দেখে সবাই একটা করে লাইক করে দিও, আর কেমন লাগলো বলো। আমাদের এখানে সাত দিন ধরেই মেলাটা হচ্ছে। তো নতুন ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে বন্ধুরা, টাটা।